রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে আসো, যাও।
কি করছো এগুলো?
যেখানে ছিল সেখানে রেখে আসো, সেখানে রেখে এসো, যাও।
যাও, যেখানে ছিল।
কি অবস্থা, ছি ছি ছি, ঝেঁটা ধরেছিস, নোংরা ঝাঁটাতে থাকে। রে যাও, রেখে আসো, যেখানে ছিল সেখানে রেখে এসো, যাও, রেখে এসো, যাও। ইস, পা দিতে নেই, পা দিয়ে করতে নেই এরকম। আরেকটা জুতো কোথায়? আরেকটা জুতো নিয়ে এসো, যাও। আরেকটা জুতো কোথায় আছে খুঁজে নিয়ে এসো, যাও। আরেকটা জুতো কোথায় আছে খুঁজে নিয়ে এসো, যাও। দেখো দেখো কোথায় আছে, যাও খুঁজে নিয়ে এসো জুতো। আরেকটা জুতো কোথায় আছে? দরজা বন্ধ করে দিয়েছো? খোলো দরজাটা, খোলো দরজাটা, খোলো। কেমন করে খোলে দরজাটা? এই তো, এই জায়গাটা, এই জায়গাটা দিয়ে খোলো, এই জায়গাটা দিয়ে খোলো। আস্তে সরে যাও, সরে যাও। ওরে বাবারে, আস্তে দেখে যাও, দেখে যাও, খাওয়া পড়ে যাবে। কোথায় আছে আর একটা জুতো? আর একটা জুতো কোথায় আছে? নেই? জুতো কই? এই তো জুতোটা। নেবে? জুতোটা কি নেবে? কোথায় আছে জুতো? আর একটা জুতো, আর একটা জুতো কোথায়? তুমি নিতে পারবে? আমি দেবো। দাঁড়াও তাহলে, তাহলে পড়ে যাবে, দাঁড়াও আমি দিচ্ছি। নিয়ে এসো জুতো, দুটো নিয়ে এসো, নিয়ে এসো জুতো নিয়ে এসো। ওইটা নাও, ওইটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও, ওই জুতোটাও নাও। আর নেই ওখানে কিছু, ওখানে কিছু নেই, চলে এসো। জুতোটা নিয়ে চলে এসো, জুতো দুটো নিয়ে চলে এসো, চলে এসো। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো। কোথায় যাবে জুতো পরে? কোথায় যাবে তুমি? এ বাবা, ফেলে দিবি? ফেলছিস কেন?
চলো চলো চলো। ওই জুতোটাও পরবে এখন? ওইটা ফেলেছিস কেন? ওই জুতোটা ফেলেছিস কেন? দাও পরিয়ে দিই, দাও আমাকে দাও। আজকে একটা নতুন জুতো আসছে তোমার, হ্যাঁ একটু পরেই চলে আসবে জুতো। এগুলো ছোট হয়ে গেছে না, তাই আমি জুতো একটা অর্ডার দিয়েছি। দাও পরিয়ে দেবো, ওই জুতোটা দাও, পরিয়ে দিচ্ছি। দাও দাও পরিয়ে দিই, দাও এদিকে দাও, এদিকে দাও, পরিয়ে দিচ্ছি, দাও। হুম বসো বসো। হুম ওই পা দাও, এই পা দাও, এই পা দাও, এই পা দাও আগে, এই পা, এইটা, এইটা পড়বে তো। উফ বাবা রে, দাও এই পা দাও, এই পাটা দাও, এই পা। ঠিক আছে, এদিকে এসো। এই একটা জুতো তুই বাইরে ফেলে দিয়েছিস, এদিকে আয়, পরিয়ে দিয়ে আয়। ওরে বাপ রে, আরেকটা, আরেকটা জুতো বাইরে আছে, এখানে ফেলেছি একটা জুতো। এখানে কি টয়লেট করেছিস? আয় আরেকটা জুতো পরিয়ে দিই, আয় আয়, কি হলো? আরেকটা জুতো পরিয়ে দিয়ে এসো, চলে এসো, চলে এসো, আরেকটা জুতো পরিয়ে দিই, এদিকে এসো। ঠান্ডা লাগছে না? নিচে তো অনেক ঠান্ডা, বুঝেছো? তো জুতো পরতেই হবে। না আরে খুলছিস কেন বাবা? নে চল, হয়ে গেছে। কি যে করছে সারাদিন। ঝাঁটা এখানে রেখেছিস কেন? যাও জায়গায় রেখে এসো, যাও ঝাঁটা জায়গায় রেখে এসো, ঝাঁটাটা জায়গায় রেখে এসো। পরিয়ে দেবো? আবার খুলে দিয়েছি, আবার পড়তে হবে। কি খেলি নিচ থেকে? দেখি আবার আবার, ছি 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 ছি, দেখি পড়ি যায়। আমি জুতোটা খুলছিস কেন? এই লাস্ট বার পরিয়ে দিচ্ছি আমি, কিন্তু আর পরাবো না, বুঝেছো? পাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, বারবার জুতোটা খুলে দিচ্ছি, ঠান্ডা লেগে যাবে না, নিচে তো ঠান্ডা। চলো যাও, চলে যাও, bye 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 করে দাও। লাগলো নাকি? ওকে একটু ভাতও খাইয়ে দাও, ওকে একটু খাইয়ে দাও, কা কা করে, খা কা করে খাইয়ে দাও। যাস না, চেয়ারটা রাখা আছে ওখানে। কোথায় চলে গেল, কি যে করছে।
না কেন
ওখানে কি করে বিশ্বাস করবে?
ফোন করে দে।
হ্যাঁ, ফোন লাগবে না আমার,
নাচো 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 নাচো।
আমাকে দু চার দিন ফোনই লাগবে না।
ওখানে কারো ফোন দিয়ে তো পৌঁছে ফোন করতেই পারবে,
দেখ, আমি ফোন করলাম আলাদা বিষয়,
অবশ্যই করো।
ওটা আলাদা ব্যাপার। বলে রাখলাম তোমাকে, এই ভেবো না যে রাখছে না, থানা পুলিশ করে নেবো।
নাচো না, নাচো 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 নাচো, আসছে। তুমি নাচো নাচো করো, নাচো নাচো করো। আয় না, আয়। আরে স্লো করে না ওটা। নাচো নাচো না। ভালো? হ্যাঁ ভালো, ভালো না, ভালো খেতে, ভালো টেস্টি। ঘুমা পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমাও ঘুমাও। হো দেবো দুধ দেবো? না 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 না, এই এই যে এই যে এই যে এই যে দেখি। হুম।